নমস্কার, আমি আজকে জ্যোতিষ সম্পর্কিত যে টপিকটি নিয়ে কথা বলবো সেই টপিকটি খুবই ইন্টারেস্টিং টপিক এবং আজকে যে তথ্যগুলো দেবো আপনারা প্লিজ এই তথ্যগুলো আপনাদের রিলেটিভ, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরও বলবেন যেন তারাও সাবস্ক্রাইব করে। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো যে সরকারি চাকরি জন্মছকে কি যোগ থাকলে আপনারা 80 থেকে 90% কনফার্ম যে আপনারা সরকারি চাকরি পাবেন। এখন গভর্নমেন্ট যতক্ষণ না রিক্রুটমেন্ট করছে ততক্ষণ তো চাকরি পাওয়া সম্ভব নয়, তাও ন্যাটাল চার্ট থেকে বোঝা যায় কারা গভর্নমেন্ট সার্ভিস পাবেন। আজকে কিছু কিছু কম্বিনেশন নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। লগ্ন থেকে 10th house আমাদের কর্ম প্রতিষ্ঠার ঘর। গভর্নমেন্ট সার্ভিস পেতে গেলে ক্ষেত্র সিংহাসন যোগ থাকা খুব গুরুত্বপূর্ণ। তাহলে ক্ষেত্র সিংহাসন যোগ কি করে হয়? লগ্নের 10th হাউসের অধিপতি লগ্নকে আপনারা 1 নম্বর কাউন্ট করুন, যার যেটা লগ্ন, কারো মেষ লগ্ন হতে পারে, কারো কর্কট লগ্ন হতে পারে, কারো তুলা লগ্ন হতে পারে। যদি লগ্নকে 1 নম্বর কাউন্ট করে আপনি 10 নম্বর ঘরে যান, 10 নম্বরের অধিপতি যদি পঞ্চমে বা দ্বিতীয় থাকে তাহলে সেটিকে বলা হয় ক্ষেত্র সিংহাসন যোগ। এই ক্ষেত্র সিংহাসন যোগ আপনাকে জীবনে কর্মের দিক থেকে সুপ্রতিষ্ঠা দেবে যদি আপনার ন্যাটাল চার্টে এই যোগটা থেকে থাকে। যদি আপনার একাদশপতিকে না লগ্নকে 1 নম্বর কাউন্ট করে 11 নম্বর ঘরে যান, 11 নম্বর ঘরের যে মালিক তাকেই বলা হচ্ছে একাদশপতি। একাদশপতি আমাদের সাকসেস দেয়, আমাদের আয় দেয়। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনার একাদশপতিকে স্ট্রং হওয়ার প্রয়োজন। আজকে আমি ব্যবসা নিয়ে কথা বলবো না কিছু, আজকে শুধু বলবো গভর্নমেন্ট চাকরি। তাহলে গভর্নমেন্ট চাকরি পেতে গেলে একাদশপতি যদি আপনার দ্বিতীয় থাকে, লগ্নের একাদশপতি যদি দ্বিতীয় থাকে, আমি 90% ক্ষেত্রে দেখেছি তাদের গভর্নমেন্ট সার্ভিস হয়।
সবসময় রবি গ্রহকে গভর্নমেন্টে কারক গ্রহ বলা যায়, কিন্তু রবি কার্তিক মাসে জন্মানো ছেলেমেয়েরাও আইপিএস আইএএস হয়েছে আমার দেখা। তাহলে কার্তিক মাসে তো রবি নিচস্থ, তাহলে কার্তিক মাসের জাতক জাতিকারা কি ভালো চাকরি পেতে পারে না? খুব ভুল কথা। রবি কার্তিক মাসে বলহীন হয়, এটাও ঠিক, কিন্তু শুধু রবিকে দেখলে হয় না। লগ্নের 10th house খুব গুরুত্বপূর্ণ, লগ্নের একাদশ হাউস খুব গুরুত্বপূর্ণ। এবং আজকের যা যুগের পরিস্থিতি, 1 লাখে একজনের গভর্নমেন্ট সার্ভিস হচ্ছে, তাহলে কম্পিটিশান বহুমাত্রায় বেড়ে গেছে। কম্পিটিটিভ যে এক্সাম, সেই এক্সামে আপনি পাস করতে পারবেন কি না আপনার লগ্নের 6 হাউস সে কথা বলে দেবে। অনেক জ্যোতিষ বন্ধু আমার সঙ্গে একমত নাও হতে পারে, কিন্তু আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা আমি দেখেছি, যারা গভর্নমেন্ট সার্ভিস পায় তাদের লগ্নের 6 হাউস খুব গুরুত্বপূর্ণ এবং লগ্নের 6 হাউসের অধিপতি নয় আপনার 8 হাউস, নয় আপনার 10th হাউসে থাকতে হবে। লগ্নের 6 হাউসের অধিপতি যদি 8 বা 10-তে থাকে, তাহলে আপনি জেনে রাখুন আপনার গভর্নমেন্ট সার্ভিস চাকরি হবে, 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 এটা 100%। এবং 6 নম্বরের অধিপতি যদি একাদশেও থাকে এবং সেটা যদি আপনার কর্মপতির নক্ষত্রে থাকে বা ষষ্ঠপতির নক্ষত্রে থাকে, আপনার গভর্নমেন্ট সার্ভিস হয়। আপনারা মেলান, আমার কথাগুলো আগে যাচাই করুন। বৈশাখ মাসের রবি তুঙ্গস্থ রবি হিসাবে মানা হয় এবং ভাদ্র মাসের রবি সিংহ রাশির ঘরে থাকে, এটাকেও ভালো মানা হয়। অন্যান্য ঘরের রবি কম বেশি শুভ ফলদাতা, কিন্তু কার্তিক মাসের রবি বলহীন। কিন্তু কার্তিক মাসের জাতক জাতিকাদের যে কর্মজীবনে প্রতিষ্ঠা আসবে না, সেটা সম্পূর্ণ ভুল কথা। আমি দুটো পয়েন্ট বলেছি, একটা হচ্ছে ক্ষেত্র সিংহাসন যোগ, একটা হচ্ছে লগ্নের ষষ্ঠ ঘরের অধিপতি খুব ভালো প্লেসমেন্টে থাকতে হবে, এবং দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি গভর্নমেন্ট সার্ভিস পেতে গেলে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। লগ্নের সেকেন্ড হাউসের অধিপতি যে, সে যদি 10th হাউসে থাকে, সেকেন্ড হাউস থেকে আমরা ধনস্থান বিচার করে থাকি, তাহলে সেকেন্ড হাউসের অধিপতি যদি 10th হাউসে থাকে তার কিন্তু গভর্নমেন্ট সার্ভিস হয়। This is the astrology, is the authentic subject. কারণ ধনস্থানের মালিক কর্মস্থানে যাচ্ছে, এটাও এক প্রকারের রাজযোগ।
আবার ফিফথ হাউসের মালিক পঞ্চম ঘর, পঞ্চম ঘর আমাদের যেমন উচ্চ শিক্ষা বিচার করা হয়, তেমন পঞ্চম ঘর থেকে আমরা প্রতিভার বিকাশ দেখতে পাই। তাহলে পঞ্চম হাউস আমাদের খুব গুরুত্বপূর্ণ হাউস। যদি পঞ্চম পতি একাদশে থাকে তারও গভর্নমেন্ট সার্ভিস হয়, এবং গভর্নমেন্ট সার্ভিস আপনার কখন হবে সেটা আপনাকে বলে দেবে গ্রহদের ট্রানজিট, আপনার দশা, আপনার অন্তর্দশা। রবি দেয় অ্যাডমিনিস্ট্রেশন লাইনে চাকরি, রবি মেডিকেল লাইনে কাজ দেয়, চন্দ্র দেয় যেগুলো জলের যে গভর্নমেন্টের যে জল সংক্রান্ত যে ব্যাপারগুলো থাকে সেখানে দেয় চন্দ্র চাকরি, গভর্নমেন্ট সার্ভিস। মঙ্গল দেয় আপনার পুলিশের চাকরি, মিলিটারির চাকরি। বুধ দেয় ব্যাংকিংয়ের চাকরি। বৃহস্পতি দেয় গুরুগিরি করার চাকরি মানে শিক্ষকতা। শুক্র দেয় computer engineer, electrical engineer, government জাতীয় এইসব যে সেক্টরগুলো আছে। এবং শনি দেয়, যেহেতু শনি লোহাকে নির্দেশ করে, লোহা লক্করের রেলের চাকরি কিন্তু দিয়ে থাকে স্যাটার্ন শনি। সেখানে রবিরও ভূমিকা থাকে, কিন্তু শনি মেন ফ্যাক্টর করে। কোন গ্রহ কোন সেক্টরে দেয় আমি সংক্ষিপ্তভাবে বলে দিলাম। আমি যে কম্বিনেশানগুলো বললাম এই কম্বিনেশানগুলো থাকলেই আপনি সরকারি চাকরি পাবেন, এটা 80 থেকে 90% কনফার্ম। কিন্তু এটা ঠিক যে গভর্নমেন্টকে রিক্রুটমেন্ট করতে হবে, এবং সেই টাইমে যদি আপনার বৃহস্পতি ট্রানজিটে পঞ্চমে, নবমে বা একাদশ দিয়ে পাস করে, তাহলে কিন্তু আপনার গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার যে চাহিদা সেটা কিন্তু ফুলফিল হয়। আমি গভর্নমেন্ট সার্ভিস কারা কারা পেতে পারেন তাদের নিয়ে সংক্ষিপ্তভাবে বললাম। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, সামনে কৌশিকী অমাবস্যা খুব ইম্পর্টেন্ট একটি অমাবস্যা, এবং এই যোগে যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন মা তারার আশীর্বাদে আপনাদের ভালোই হবে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you, জয় মা তারা।